এ ভাতিজা, আমার অন্য ধর্মাবলম্বী ভাইরা, ইসলাম প্রিয় ভাইদেরকেও বলি, এই সিরাজি গরুর গোস্ত খাওয়ার জন্য ইসলাম কবুল করে নাই। বুকটার মধ্যে কত শান্তি জানেন না। যখন অজু করিয়ে মাবুদের দরবারে দাঁড়াই তখন মনে হয় যেন দুনিয়ার সব শান্তি আমারে দিয়ে দিছে। মালিক, তোমার মতো মালিক কি আর হয়? আল্লাহ রে, আওলাদ আজ বাবু দিয়া মালিক রাখিস ভুলাইয়া, কোন দিন জানি নিয়া যাইবা, বলো কোন দিন জানি নিয়া যাইবা ওই মসজিদের পালকিতে সাজাইয়া রে, খবর দেশে যাইয়া একা কবর কেমনে রে থাকবি সিরাজি এই ভাই বন্ধু সারিয়া রে। আল্লাহ বাড়িয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, হবে না মারিনা, বলো হবে না মারিনা, বারো জোরে হবে না। মসজিদের মাইকেতে দালান কোঠা পাকা বাড়ি, আর কত করবি বাহাদুরি, ও তোর খাট পালঙ্গ সোনার বাড়ি, বলো ও তোর খাট পালঙ্গ সোনার বাড়ি, কারে যাবি দিয়া রে মন কবর দাসে যাইয়া একা কবরে কেমনে রে থাকবি বন্ধু ভাই বন্ধু সারিয়া রে। কিতাব পড়ো, কোরআন পড়ো, পড়ো আমার লেখা, দুই নয়নে যায় না দেখা এই কপালের লেখা। আমি প্রায় মাহফিলে বলি, হুজুর, যে দুনিয়ায় যদি কারো ভাগ্য ভালো হয়, রাস্তার পাশের থানকুনি পাতা খাইলেও বড় জটিল রোগ ভালো হইয়া যাইতে পারে। আর বাবা এই কপাল যদি খারাপ হইয়া যায়, ভেলোর মাদ্রাস সিঙ্গাপুর নিয়ে গেল, লাশ হইয়া পাথরঘাটা, ঝালকাঠি, নলছিটি, ভোলা, পটুয়াখালী, পিরোজপুর, বাগেরহাট, খুলনায় আসা লাগে। জোরে বলেন, লাগে কি লাগে না? আব্দুল উজ্জা যদিও চাচার ঘরে থাকে, চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা শোন, কারে বলবি নাই আকাশের নিচে জমিনের উপরে ওনার চাইতে সত্যবাদী আর কেউ নাই। উনি যে আল্লাহর নবী, সত্য নবী, তাতে কোনো সন্দেহ নাই। আব্দুল ডাক দেয়া কয়, চাচা তাইলে একটু কথা বলবো। কয় বল। ও চাচা একটা কথা জিজ্ঞেস করি, সেদিন তোমার কাছে জিজ্ঞেস করছিলাম মনে আছে? সেদিন জিজ্ঞেস করছো উনি সত্যবাদী না মিথ্যাবাদী? কয় সত্যবাদী। ও চাচা আজকে জিজ্ঞেস করলাম উনি সত্য নবী না মিথ্যা নবী? চাচা তুমি বললা আকাশের নিচে জমিনের উপরে ওনার চাইতে সত্যবাদী আর কেউ নাই, উনি যে আল্লাহর সত্য নবী লা শাক্কা ফিয়ার মধ্যে কোনো সন্দেহ নাই। চাচা দি তোমার কাছে জিজ্ঞেস করি, এই সত্যবাদী নবীর কাছে, সত্যবাদী লোকটার কাছে ইসলাম কবুল করবানি? চাচা ডাক দেখে, ভাতিজা খবরদার এমন কথা বলিস না, যদিও সত্যবাদী, যদিও সত্য নবী, ওনার চাইতে সত্যবাদী আর কেউ নাই, কিন্তু বাবা ভাতিজা শোন, আমার ওনার কাছে ইসলাম কবুল করা সম্ভব না। ভাতিজা ডাক দিয়ে বলে, চাচা কেন, কি হইছে, কেন সম্ভব না? চাচা ডাক দিয়ে বলে, বাবা ওনার কাছে যদি ইসলাম কবুল করি তাইলে আমার নেতৃত্ব থাকবে না। ভাতিজা ডাক দিয়ে কয়, চাচু ওনার মতো একটা সুন্দর মানুষ, সত্যবাদী মানুষ, সত্য নবী, তার কাছে ইসলাম কবুল করবো না তোমার নেতৃত্বের জন্য। চাচা গো আমি জিজ্ঞেস করি নেতৃত্ব না কি হবে, তুমি কি মরবা না? বাতিজারের দিকে তাকায় কয়, বাতিজা বেশি বুঝবি না। বাতিজা ডাক দিয়ে কয়, চাচা না তা তো বুঝবই না, তুমি না আমার চাচা, বাবার জায়গায় চাচার স্থান না না চাচা। তবে একটা কথা বলি চাচা, তুমি কি আসলে ইসলাম কবুল করবা না? বলে না। বাতিজা ডাক দিয়ে কয়, চাচু তুমি কি আমার অনুমতি দিবা? আমি কিন্তু গোপনে গোপনে ওনার কাছে ইসলাম কবুল করছি। চাচা ডাক দেয়া রে ভাতিজা, ইসলাম কবুলের মজা বোঝো না। ভাতিজা ডাক দেয়া কয়, চাচা কি মজা? কয় মজা বুঝবি, ধুকে ধুকে মরবি। কয় চাচা সেজন্য আমি প্রস্তুত আছি। চাচা ডাক দেয়া কয়, সত্যি কি তুই ইসলাম কবুল করছো? কয় চাচা আমি উইলিংলি ইসলাম কবুল করছি, আমি ইচ্ছা করে ইসলাম কবুল করছি, এখন তোমার যা ইচ্ছা তুমি আমাকে বলতে পারো। চাচা ডাক দিয়ে বলে, এর পরিণতি কত খারাপ তাকে তুই জানো? ভাতিজায় ডাক দিয়ে কয়, চাচা রেডি আছি, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, মিথ্যা মামলা, ঝগড়া জাডি, কাপড় খুলে রাখবা, চাকরি থেকে বঞ্চিত করবা, মিথ্যা মামলায় দেবা, চাচা সব কিছুর জন্য রেডি চাচা। ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইমানদার লোকেরা আল্লাহকে সব চাইতে বেশি ভালোবাসে। চাচা আমি উইলিংলি ইসলাম কবুল করছি, যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার জন্য রেডি। আমি জিজ্ঞেস করি, ও সিরাজি তুমি সহ কাকসিরের এই মাঠে কোনো রাজনৈতিক কথা না, যদি কলেমার জন্য, ইসলামের জন্য, আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠার জন্য জীবন দিতে হয়, অর্থ দিতে হয়, জীবন যদি চইলা যায়, আল্লাহু আকবার, কারা রাজি আছেন দুই হাত জাগাই দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন।
আমিন। ঠিক থাকবে? জোরে খান না। উনি যখন বিপদে পড়বে তুমি নখ টাকাবা, তাইলে তুমিও যখন বিপদে পড়বা সে কিন্তু নখ টাকাইবে। কি বলেন ঠিক নেবে ঠিক? বলবে আমার বিপদের সময় একটু দোয়াও করি, উপকার করো না, তোরা বিপদে পড়লে আমি তোদের কাছে নাই, স্বাভাবিক। কি বলেন ঠিক নেবে ঠিক? বাবা দলদলতের দরকার নাই। আব্দুল উজ্জা ডাক দিয়ে কে, চাচা সব ব্যাপারেই তো প্রিপারেশন নিয়ে ফেলাইছি। চাচা ডাক দিয়ে কে, শোন, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না। কয় চাচা করার পরে আর ভাববো না, ভাববেই করতেছি, আমি নিজে কিছু করতেছি না, তোমার ম্যান্ডেট নিয়ে করতে। আল্লাহু আকবার। চাচা সত্যবাদী না মিথ্যাবাদী তুমি বলছো, সত্য নবী না মিথ্যাবাদী তুমি বলছো। চাচু যার চেহারার দিকে তাকাইলে চোখে পলক দিতে মন চায় না, ও চাচা আমি ওনার জন্য পাগল হই, উনি যেই রাস্তা দিয়ে যায় সেই রাস্তায় মেশকের সুগন্ধি আসে। রহমতে সামাইলে তিরমিজির মধ্যে আছে, নবীজি যদি বাড়ি দিয়ে কোনো দিকে যাইতো, বাড়িতে কোনো লোক না থাকলে জিজ্ঞেস করা লাগতো না নবী কোন দিকে গেছে, কোন রাস্তায় গেছে। রাস্তার একটা কাছে যাই আসতে নাক দিয়ে টান দিলি, নাক দিয়ে টান দিলেই বোঝা যাইতো যে রাস্তা দিয়ে সুগন্ধি আসতো সেই রাস্তায় নবী গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাতিজার এই আকস্মিক কথাবার্তা শুনে চাচা মনে করছে সে তো ঠিকই ইসলাম কবুল করিয়া ফেলাইল। বাতিজার দিকে তাকাইয়া চক্ষু লাল করিয়া কয়, বাতিজা করুণ পরিণতি তোরে ধুকে ধুকে মারবো। কয় চাচা রেডি আছে। ডাক দিয়া কয়, আমারে তাড়াতাড়ি চাবির থোক দে, গোডাউনের চাবি দে, দোকানের চাবি দে, ডিপার্টমেন্টাল স্টোরসের চাবি দে। বাতিজায় চাবির থোক নিয়ে কয়, চাচা এই নাও তোমার চাবি। পকেটের টাকা পয়সা কিছু আসেনি? কয় না, ক্যাশের মধ্যে আমার কাছে একটা টাকাও নাই চাচা। ডাক দিয়া কয় তাহলে ঠিক আছে। বাতিজা ডাক দিয়া কয় চাচু যাই। চাচা ডাক দিয়া কয় কই যাবি? কয় যাবো যারে ভালোবাসি তার কাছে। ও নবীর আশেকেরা দিশে হারা, ও নবীর প্রেমিকেরা দিশে হারা, বলো ও নবীর প্রেমিকেরা দিশে হারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী গো, বলো প্রেম করেছেন মুসা নবী গো, তুর পাহাড়ে গেছেন চলিও। ও খোদা নূরে পাহাড় জ্বলে, ও খোদা নূরে পাহাড় জ্বলে, ও খোদা নূরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না, প্রেম তো মরে না। কই যাবি বাতি যে আল্লাহ লাকড়ি জলকার কয়লা বন্তি কয়লা জলকার আগ হো, মাই বেচারা ऐसा জলকার না কয়লা না গো। বাবা একটা মেজের মধ্যে অনেকগুলা কাঠি থাকে, মেজটার দাম 2 টাকা। কয় টাকা?
এই ম্যাচ গোরসে গোরসে ম্যাচ ট্রাক ভর দিয়ে পাথর কাটা আসে, কি বলেন ঠিক নেবে ঠিক? কিন্তু বাবা ট্রাকে কোনোদিন আগুন লাগে না, লাগছে জোরে খান। কিন্তু ট্রাক থেকে বিন আড়তদারের ঘরে গেছে ম্যাচ, এখান থেকে খুচরা বিক্রেতা এক ডজন ব্যাগ গোরস কিনে নিছে, ওখান থেকে গ্রামের একটা লোক 2 টাকা বা 5 টাকা দিয়ে একটা ম্যাচ নিছে। এই ম্যাচটার ভিতর থেকে একটা কাঠি বের করছে, কাঠি বের করার পরে ম্যাচের গায়ে আবার বারুদ লাগানো থাকে, কি বলেন ঠিক না ঠিক? এই কাঠি দিয়ে ম্যাচের গায়ে একটা খোসা দিয়ে যখন চুলার মধ্যে দিছে, চুলায় দাউ দাউ করে আগুন জ্বলছে, এই আগুন দিয়ে একটা দেশ একটা দুনিয়া জ্বালাইয়া দেওয়া যায়, কি বলেন ঠিক না ঠিক? মানুষ মাত্রই কলবের মধ্যে মাবুদের প্রেম আর মহব্বত আছে বাবা। যদি কোনো আল্লাহওয়ালার সংস্পর্শে যাওয়ার পরে একবার সা করিয়া ধরাই দিতে পারে, বাবা গাঁজা খরলি হইয়া যায়, মদ খরলি হইয়া যায়, পথরা আল্লাহওয়ালা হইয়া যায়, সিরাজির মতো জাহান্নামের আসামি পথ পাইয়া যায়। বন্ধুরা, আল্লাহ নবীর চেহারা দেখে আব্দুল উজ্জার কলবের মধ্যে মাবুদের প্রেমের বাতি ঠাস করিয়ে জ্বললে উঠছে। আল্লাহু আকবার। এখন চাচা গোডাউনের চাবি নিয়ে গেছে, ডাক দিয়া কয়, চাচা সব নাও। ভাতিজা ডাক দিয়া কয়, চাচু যাই। চাচা ডাক দিয়ে কয়, কই যাবি? কয় জানি না, যারে ভালোবাসি তার জন্য যাই। ভালোবাসার পরিণতি জানলি না রে ভাতিজা। ভাতিজা ডাক দেয়া কয়, চাচা কিচ্ছু জানা লাগবে না। চাচা ডাক দেয়া কয়, আব্দুল উজ্জা শুইনা যা, যাবি তো যাবি, গায়ের জামাটা কার টাকার জানো নি? কয় জানি চাচা তোমার টাকার, কি করতে হইবে বলো? কয় জামাটা খুইলা দে, এটা তোর বাবার টাকার না। আব্দুল উজ্জা কয় এটা not a factor. জামাটা খুইলা চাচার হাতে দিয়ে দিছে, কায় এখন কিছু নাই। আব্দুল উজ্জা কয় চাচা যাইতে পারি? কয় যাম। কদ্দুর গেছে, চাচাও খেলা পাচ্ছে, ডাক দিয়া কয় ভাতিজা শোন। আবার আব্দুল উজ্জা আসছে, কয় যাও, কোথায় যাও? কয় যাকে ভালোবাসি তার জন্য যাই। চাচা ডাক দিয়া কয় শোন, পরনের লুঙ্গিটা কার টাকায় জানুনি? কয় চাচা জানি তোমার টাকায়। কি করতে হইবে? কয় লুঙ্গি খুইলে আমারে দিয়ে যাবি। আব্দুল উজ্জা লজ্জা লাগতেছে, তারপরেও কি করবে? A Muslim never break his word. আমি তো নবীর প্রেমে যাইতেছি। লুঙ্গিটা খুইলা চাচার হাতে দিয়া লজ্জা। হে ইমানদারেরা, হে ওয়াইজিনরা, পরের বাড়ির পাঙ্গাসের বেজি খাইয়ে গেলাম, 2 ঘন্টা ওয়াজ করিয়া সুর দিয়ে চইলে গেলাম, একটা একামতে দিনের কথা জমিনে বললাম না। কিয়ামতের ময়দানে আল্লাহ প্যাডের উপর ব্লেড মারবে, বলবি সব পাঙ্গা, সব পোলাও, সব কোরমা, সব গরুর গোস্ত, সব রোড দিয়া যা, আমার দিন আমার জমিনে প্রতিষ্ঠার জন্য একটা কথা সাহস করিয়ে বলো নাই। তোর মতো ওয়াইজিন আমার বান্দা না, আমি তোর মালিক না।
কি করতেছি নিজে বুঝা ফেলাইছি। হায় রে আল্লাহর দিন। এ বাবা, হে সম্মানিত ওলামা একরামরা, আপনারা মাঠে আছেন, আপনাদের পায়ের জুতা আমার মাথায়, হয়তো আপনাদের জুতা সোজা করার যোগ্যতা আমার নাই, কিন্তু খবরদার আব্বুরা, আল্লাহর কাছে দাঁড়াইতে হবে। আম্মামান খাফা মাকামা রাব্বিহি, দাঁড়াইতে হবে না হবে না? জোরে বলেন। আল্লাহ জিজ্ঞেস করবে, আমার দিন মিটে যাইতেছে, একটা হুঙ্কারও দাও নাই, চোরের মতো জমিনের মধ্যে ফিরগিরি করছো, বক্তাগিরি করছো, মুহাদ্দিসগিরি করছো, মুফতিগিরি করছো। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। কার কথা, কার কথা, কার কথা, কার কথা জোরে বলেন।